গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, বরের ছুটি। আপনারা জানেন তো কালকে শ্রাদ্ধ বাড়ি ছিল, আর ওই জন্যে ছুটি করেছিল। আজকে তো সাপ্তাহিক ছুটি, উইকলি ছুটি যেটা। উনি যাবেন না, বাজারে গেছেন। আর ছোটো মেয়ে শুধু কলেজে যাবে, কিন্তু তরকারি পত্র একসঙ্গেই করে নেবো, ভাতটা শুধু একটু আলাদা করবো। তো চলুন কী যে রান্নার জোগাড় করেছি আপনার সঙ্গে একটু শেয়ার করে নিই। ডাল একটু বসিয়ে দিয়েছি। আজ ঢ্যাঁড়সগুলো কী অবস্থা হয়েছে দেখুন একবার, ফ্রিজের ভেতরে জল পড়ে না, সব ভিজে যায়। তবে কিন্তু এ আছে, শক্ত আছে, কিন্তু গায়ের রঙটা কী আছে, স্টোরের মাল তো ভীষণ খারাপ অবস্থা। দেখুন স্টোরের মাল সব, এখন যেগুলো সব বিক্রি হচ্ছে সব স্টোরের মাল, ঠিক আছে। আর এই যে চারজন, চারটে বডি সুসাইড করে ফেলেছে ওরা চারজন একসঙ্গে, লম্বা লম্বি কিরমভাবে শুয়ে আছে। আর সবাই চাল একসঙ্গে ভিজিয়ে দিয়েছি, ছোটো মেয়ের মতো শুধু এখান থেকে তুলে নিয়ে এক মুঠো এই কটা বসালে হয়ে যাবে, করে দেবো। একটু মাছের ঝাল আর টক দই দিয়ে ও ভাত খেয়ে যাবে বললো।
আচ্ছা বাবা, পড়াতে পড়াতে জল খাবি, আমি জল খাবি।
হ্যাঁ, একাই এরকম করে পড়াতে পড়াতে জল খাই।
তো সবসময় জল খাওয়া সম্ভব নয়।
না, আমি কী করি, আমি সকালবেলা দু গ্লাস খাওয়া হয়ে যায়, আর তারপর হচ্ছে টিফিন,
খাবি
চা খায় আর টিউবলাইটটা জ্বালো না তোমার, টিউবলাইটটা জ্বালো।
টিফিন খেয়ে
টিফিনে চার গ্লাস আবার।
দু গ্লাস খেয়ে নিলাম, এরম খাই, বন্ধ করে দিয়ে খাই।
আমাদের আস্তে আস্তে জল খাবে।
নিয়ে না রে, এরা কি এটা ছোটো মেয়ের কলেজের টিফিন তৈরি হচ্ছে। সুজি নিয়েছি, ময়দা নিয়েছি, নুন নিয়েছি, চিনি নিয়েছি। এটাকে একসঙ্গে মিক্সড করবো। ছোটো মেয়ের বায়না, মা আজকে আর ফল নিয়ে যাবো না, একটু অন্যরকম টিফিন করে দেবে। তাকে বলতে কী খাবে তুমি বলো, বলতে বললে একটু ভাজা পিঠে করে দাও। ভাজা পিঠে বললেই হয়ে যায়। আপনারা শুনেছেন সবাই পড়তে পড়ছে, তারই ফাঁকে এগুলো সব রেডি করা।
ক্যাঁচিটা কোথায় করলাম?
পড়া ছুটি হবে কারোর 9:30টায়, কারোর 9:45টায়, মেয়ে বেরোবে 10টায়। তারই মধ্যে তার খাবার জোগাড় করেছি, ভেটকি মাছের কিন্তু পাওয়া, ওটা যেন কি যেন পাবদা মাছের ঝাল করেছি সর্ষে পোস্ত দিয়ে।
পয়েরি পয়েরি পয়েরি
তারপরে হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি করেছি, ডাল করেছি। আবার এইটা রেডি হচ্ছে।
পয়েরি।
শুধু এইটা নয়, আমি আর এটা খাবো না, আমার জন্য আবার অন্যরকম কিছু খাবার তৈরি করবো।
তারপর কি?
একটু টিফিন সিদ্ধ তরকারি করে করে নেবো একটুখানি,
হ্যাঁ, আবার
কারণ এসব বেশি খেলে বাঁচবো না।
না, পয় দীর্ঘই।
তবুও মুখরোচক জিনিস নিজে হাতে যেহেতু তৈরি করতে হচ্ছে, এই লোভ সামলানো খুব মুশকিল আছে। যদি কেউ মুখের সামনে সিদ্ধ তরকারি দেয় তাহলে সেটা ঠিক আছে, আর নিজে যদি ভালো মন্দ রান্না করে আর একটু সিদ্ধ খেতে হয় তাহলে সেটা মোটেই সম্ভব নয়, অন্তত আমার পক্ষে।
হ্যাঁ রে বাবা, পয়েরি বলেছি কিন্তু আমি।
মন ছকছক তো করবেই। তো সবই পরিমাণ মতো নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে এই জন্য মিক্সড করে নিচ্ছি। এগুলো একটা একটা করতে অনেকগুলোই টাইম লাগবে। এবার মেয়েকে স্কুলে পাঠানো মানে মেয়ে বলে এসে মা একটু বেশি করে দেবে, বন্ধু বান্ধবরা সবাই খাবে তো। আমি ফল নিয়ে যাই, কেউ খেতে চায় না, একটু অন্য কিছু করে দিলে তবু সবাইকে দেওয়া যায়। সবাই আমার মেয়ে ফল নিয়ে যায় বলে তাকে বলে সব শাকাহারি বা সাধু সন্ন্যাসী তুই, বৈষ্ণবী, এরকম করে সবাই একটু রাগায়, খেপায়। ওই জন্য মেয়ের ইচ্ছা আজকে একটু অন্যরকম টিফিন করে নিয়ে যাবে, একটু ভাজা পিঠে টাইপের। এই অল্প মতন গুলেছি, তবে যেটুকুনি গুলেছি মনে হচ্ছে এটুকুনি ছোটো মেয়ের টিফিনেই চলে যাবে। চেষ্টা করবো দেখি থাকতে থাকতে আরেকটু গুলে নেওয়ার। এই যে একটু ছোটো ছোটো সাইজেরই করছি যাতে সবাই যেন পায়, ছিটে কেটে যেন না দিতে হয়, গোটা গোটাই যেন সবাই পায়, ছোটো ছোটো করে, ওই জন্যই করছি। আর আমি চিরকাল একটু ভাজা পিঠা খুব সুন্দর করি, যেমন টেস্ট হয় তেমন ফোলেও খুব সুন্দর হয়। এবার একটা এতে একটা কড়াতে অল্প তেলে এক তিনটে চারটে একসঙ্গে দিয়ে করে নিতেও পারি। আপনারা নিশ্চয়ই আগের ভিডিও অনেক দেখেছেন, দেখে মনে হচ্ছে সত্যিই কম হবে, ওই জন্য আরেকটু ময়দা, আরেকটু সুজি, আরেকটু চিনি, সব কিছু একটু পরিমাণ মতো ফের একটু দিয়ে একটু মিক্সড করে একটু বেশি করে করে নেবো। বাড়িতে আরেকজন আসার কথা আছে, যদি তিনিও যদি এসে পড়েন তাহলে তেনাকে এটাও টিফিন দেবো, টিফিনের মতো তেনাকেও দিয়ে দেবো। সেই ভেবে আরেকটু বেশি করে গুলে নিলাম। সবই তো ঘরে থাকে।
এই যে এক হাতে নাড়ছি আর এক হাতে গুলছি, এক হাতে সব আপনারা তো জানেন। আমি একবার একটা ভিডিও বলেছিলাম যদি মা দুর্গার মতো 10টা হাত না, আমার 20টা হাত হলেও তবে হতো।
বন্ধুরা, একদিকে মেয়ের টিফিন হচ্ছে, একদিকে আমার টিফিন হচ্ছে। এখানে হচ্ছে মেয়ের টিফিন, আর এইখানটা হচ্ছে আমার তরকারি, সিদ্ধ তরকারি, আর এইখানটা হচ্ছে ভাজা পিঠে, মেয়ের টিফিন। এবার মেয়ের কলেজে ফোনটা দরকার, ফোনটা নিয়ে চলে যাবে, ওই জন্য আপনার সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করে দিলাম। আর এইদিকে হচ্ছে আমার টিফিন। মুড়ি খাবো, একটা খেয়েছি, লোভ সামলাতে পারিনি, খাওয়া একদম উচিত নয়, একদম বারণ করে দিয়েছে, তো লোভ সামলাতে পারিনি, লুকিয়ে লুকিয়ে রান্নাঘর থেকে হয়তো খেয়ে নিয়েছি, মেয়েরা জানলেই অশান্তি করবে।
মোটামুটি হয়ে এলো, মেয়েকে টিফিনটা দিয়ে দিই, তারপরে আমরা আর সবাই খাওয়ার মতো সব করব। মেয়েটা গুছিয়ে মেয়েটাকে পাঠিয়ে দিই, তারপরে বড় মেয়েকে দেবো একটু, বরকে দেবো একটু, আর একটু যিনি আসার কথা আছে ওনার জন্য একটু রেখে দেবো। তারপর আমি একটু দু একটা খাবো, মুড়িটা আগে খেয়ে নিই। যাই হোক বন্ধুরা, আমি এটা যে করা আছে ভাজতে থাকি, ভাজতে ভাজতে ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।